হ্যালো গাইজ, আমি Suparna and welcome to my new blog. তো গত রবিবার আমি আর মেয়ে দুজন মিলে চলে গিয়েছিলাম চুঁচুড়া খুশিগলিতে অন্নপূর্ণা পুজো দেখতে। খুব সুন্দর করে এবছরের পুজো হয়েছিল। তো আমরা এসে গেছি মন্দির প্রাঙ্গণে। তো মন্দির প্রাঙ্গণটি দেখো কত সুন্দর করে সাজানো। তো আজকে হচ্ছে মহা অষ্টমী। তো মহা অষ্টমীর পূর্ণ লগ্নে আমরা ঠাকুর দেখতে চলে এসেছি। ঠাকুরের ভেতরে প্যান্ডেলের মতো খুব সুন্দর করে সাজানো এবং মায়ের মুখ ছিল অপূর্ব সুন্দর। তো আজকে একটি অনুষ্ঠানও ছিল মেয়ের প্রাইজ নিতে আসার জন্য, সেই অনুষ্ঠানেও আমরা চলে এসেছি। তো মন্দির প্রাঙ্গণের পাশেই বসেছিল একটি মেলা। মেলাটি ছোট হলেও কোনো কিছুর কমতি কিন্তু ছিল না। ফুচকার দোকান থেকে শুরু করে আইসক্রিমের দোকান, খেলনার দোকান, প্রসাধনী সামগ্রীর দোকান, বিভিন্ন রকমের দোকান কিন্তু এখানে ছিল। আর খেলনার দোকানে রং বেরঙের খেলনা দেখে তো মেয়ের মানে খুবই আনন্দ পেয়েছিল। তো মেলায় এসেই খাওয়া দাওয়া শুরু। প্রথমেই মেয়ের জুস দেখে জুস খাওয়া হয়ে গেল। তো মেলা ঘুরতে ঘুরতে ইতিমধ্যেই সন্ধ্যা আরতি শুরু হয়ে গিয়েছিল, তাই চলে গেলাম সন্ধ্যা আরতি দেখতে। তো খানিকক্ষণ সন্ধ্যা আরতি দেখে এখানে মেয়ে এক মিকি মাউস রাইডসে চড়তে চলেছে। অনেক রকমেরই রাইডস এখানে ছিল, তো এইটা ওর প্রথম প্রথম ওই মিকি মাউস রাইডসটাতে চাপলো। তো এরপরেই শুরু হলো পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
অয়ন্যা ঘোষ, খুব ছোট ছোট শিল্পী এরা, দেখুন মাত্র পাঁচ বছর পর্যন্ত এদের গ্রুপ ছিল, সেই বিভাগে এরা রীতিমতো পারফর্ম করেছে, করে সেখান থেকে পুরস্কার জিতে নিয়েছে। চলে এসো, পূজা দাস এই পুরস্কার তুলে দেবে ওরাতে।
মেয়ে আঁকায় তৃতীয় হয়েছিল ক বিভাগে, তো পুরস্কার নিয়ে আইসক্রিম খেয়ে তারপরে বাড়ির পথে রওনা দিলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।